দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে সোমবার। কেমন দামে ছোট ছোট ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা দেখছেন হচ্ছে মাঝারুল ভাই। মাঝারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই।
কি অবস্থা বললাম তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি ভাই বাজার খুব একটা ইয়া না আর কি।
আচ্ছা, কেনাকাটা চলতেছে। আচ্ছা, এই যে ষাঁড় ষাঁড়
এই দুটাই ভাই একবার দাম
এই দুটাই একবারে দাম দিচ্ছেন, কত বলছেন?
আমি চৌরাশি বলছি, উনি দুই হাজার ষাট চাই ভাই।
কত চাই উনি? দুই হাজার ষাট চাই। ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা,
বাচ্চা ভালো ভাই,
বাচ্চা ভালো, কোয়ালিটি ফুল, কালারফুল,
তোমার জোড়া ভাই, জোড়া এক লাখ পনেরো চাই ভাই,
জোড়া জোড়া
জোড়া দুটো লাল কালার অনেক সুন্দর, দুটোই সুন্দর।
কালারফুল।
এক লাখ পনেরো চাই, বলে নেই এখনো ভাই।
কত কত বলছেন?
নব্বই ভাঙা যাবে, নব্বই দুই হাজার।
শাহীওয়াল বাচ্চা নব্বই ভাঙতে বলে।
বয়স কি
হ্যাঁ, কত বলছেন?
বয়স ছয় মাস ভাই ভাই তাক আট হাজার আটচল্লিশ চাই,
কত বলছেন? বলছেন কত?
তেতাল্লিশ বলছি।
শাহীওয়ালের বাচ্চা,
আপনি কমান বলেন না।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামি চলছে।
এক হাজার চাই ভাই, একান্ন চাই,
কত?
একান্ন চাই, একান্ন। আমি আটচল্লিশ বলছি, আটচল্লিশ।
কত?
এটা আটান্ন চাই, আটান্ন।
আটান্ন। কত বলছেন আপনার?
এটা আটান্ন চাই, ছয় হাজার বলছি।
ছয় হাজার।
আচ্ছা দুটাই ভালো।
শাহীওয়ালের বাচ্চা,
বড়া
শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন?
বিরাশি চাই, বিরাশি চাই, বাষট্টি বলছি, বিরাশি, বাষট্টি বলছি।
আশি চাই, বিরাশি, বিরাশি চাই, বিরাশি চাইছেন।
হ্যাঁ যেটা আছে সেটাই বলছি, বিরাশি চাই।
আপনি কত বলছেন?
আমি বলি নাই। বাষট্টি দাদা, বাষট্টি।
বাষট্টি। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
ওই একটা হয়েছে ভাই।
চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটাই দেবো।
না না দাম
মাথাটাই পাশে করে দাও।
বেজালে বলি রে।
আচ্ছা থাক। মাজারুল ভাই কয়টা হইলো টোটাল?
চারটে ভাই, চারটা।
চারটা। চারটা কার জন্য কিনলেন? বড় ভাই সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। আপনি কেমন?
কোথা থেকে আসছেন?
নড়াইল থেকে।
মাজারুল ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
মজারুল ভাই সন্ধান দেশে এক বড় ভাই।
আচ্ছা আচ্ছা
ওই ভাই যে ভাই তো ভাই
আচ্ছা আচ্ছা, থাক থাক থাক।
রাস্তা দনটা কেন করে হবে? ভেজালে গরু, ভেজালে গরু, ভেজালে গরু, ভেজালে গরু।
তাহলে কেমন মাজারুল ভাই লোক হিসাবে কেমন?
না, মাজারুল ভাই লোক হিসেবে আলহামদুলিল্লাহ ভালো।
কথা কাজে মিল আছে?
হ্যাঁ, কথা কাজে মিল আছে, ঠিক আছে।
ভাইও ভালো, ভাইও খুব ভালো, ওই ভাই তো আরো ভালো।
আচ্ছা, নিরাপত্তা দিতে পারছে ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
না ভাই, কালকে আমাদের রাতটা রিসিভ করে, রাত একটার সময় রিসিভ করে হোটেলে বন্ধু ছিল, উঠাই দিয়ে গেছে, খুব ভালো লোক।
হ্যাঁ, আচ্ছা খুব ভালো লোক।
হ্যাঁ হ্যাঁ।
আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
ভাই আসেন,
আচ্ছা একটু দোয়া করে দেন, দোয়া করে দেন।
আরে আসেন একটু, চিন্তা থাকি যাক, চিন্তা থাকি যাক।
ঠিক। ভাই সালামু আলাইকুম। আচ্ছা আপনি ওই,
এই ভাইয়ের সাথে কথা হয়েছে আগে, ভাইয়ের আর
আচ্ছা আচ্ছা এই ভাইয়ের সাথে কথা হয়েছে। তো কেমন লোক, কেমন মাজারুল ভাই আপনার কাছে? আচ্ছা, নিরাপত্তা একশো পার্সেন্ট। তো আপনার মতো কোনো ভাই ব্রাদার নড়াইল থেকে আসতে পারবে? আচ্ছা একটু দোয়া করে দেন মাজারুল ভাইয়ের জন্য।
না ভাইয়েরা ভালো তো অবশ্যই আছে, ভাইয়ের জন্য তো আছে।
ঠিক আছে। আচ্ছা মাজারুল ভাই, তাহলে চারটা কালেকশন।
চারটে ভাই,
এইটা কত হয়েছে? এটা
এটা হচ্ছে আটান্ন হাজার,
আটান্ন হাজার। আটান্ন হাজার। ওই পাশেরটা
এটা আছে উনপঞ্চাশ হাজার পাঁচশো,
উনপঞ্চাশ হাজার পাঁচশো।
উনপঞ্চাশ হাজার পাঁচশো।
পাঁচশো।
ওই পাশেরটা
রেড বার্মা
রেড বার্মা কত হয়েছে এটা?
ছাপান্ন হাজার, ছাপান্ন।
কত? ছাপ্পান্ন। ছাপ্পান্ন হাজার। ছাপ্পান্ন হাজার। ওই
এটা হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার পাঁচশো।
উনপঞ্চাশ হাজার পাঁচশো। তাহলে এগুলো আজকে সংগ্রহ যাচ্ছে নড়াইল।
এই সংগ্রহ ভাই যাচ্ছে লড়াই
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই ভাই।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
Zero one seven six ফাইভ জিরো টু নাইন ফাইভ টু ওয়ান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেষে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।